আমরা যেমন নামাজ পড়ি, জিন জাতিরাও তেমন নামাজ পড়ে। আমরা যেমন রোজা রাখি, জ্বীন জাতিরাও তেমন রোজা রাখে। আমরা যেমন হজ করি, জ্বীন জাতিরাও তেমন হজ করে। আমরা যেমন আরাফার ময়দানে গিয়ে আল্লাহর কাছে দুহাত তুলে কেঁদে কেঁদে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, ঠিক তদরূপ জ্বীন জাতিরাও আরাফার দিন আরাফার ময়দানে গিয়ে কেঁদে কেঁদে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়। জ্বীন শব্দের অর্থ হচ্ছে গোপন, লুকায়িত, অদৃশ্য, যা আমাদের চোখে দেখা যায়। এবার আসি এই জ্বীন জাতির বসবাস এবং এই জ্বীন জাতিকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে কখন সৃষ্টি করলেন তা আমরা অনেকেই জানি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস থেকে জানা যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খলাকাল জিন্না ক্বাবলাল আদামা বিআলফি আম। আল্লাহর হাবিব বলেন, এই পৃথিবীতে জ্বীন জাতির সৃষ্টি হয়েছে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীতে আসার দুই হাজার বছর আগে আল্লাহ তাআলা এই পৃথিবীতে জ্বীন জাতিকে সৃষ্টি করেছেন। পড়েন সুবহানাল্লাহ। তাহলে কয় হাজার বছর আগে? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীতে আসার কয় হাজার বছর আগে? দুই হাজার বছর আগে আল্লাহ তাআলা এই পৃথিবীতে জ্বীন জাতিকে সৃষ্টি করেছেন। এবং আমাদের যেমন আদি পিতা আছে, আছে না? আমাদের আদি পিতার নাম কি? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই জ্বীন জাতিরও একজন আদি পিতা আছে, তার নাম হচ্ছে সামুম। কি নাম বলেন? সামুম। জ্বীন জাতির আদি পিতার নাম হচ্ছে সামুম। আমাদের যেমন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে মানব জাতির বংশ বিস্তার হয়েছে, ঠিক তদ্রূপ এই জ্বীন জাতির আদি পিতা সামুম থেকে এই জ্বীন জাতির বংশ বিস্তার হয়েছে। তো প্রিয় ভাইয়েরা আমার, এই জ্বীন জাতিকে যে আল্লাহ তাআলা এই পৃথিবীতে সৃষ্টি করলেন, অযথা সৃষ্টি করেছেন নাকি কোনো কারণ আছে? অবশ্যই একটা কারণ আছে। এবং আমাদেরকে যে আল্লাহ তাআলা এই পৃথিবীতে সৃষ্টি করেছেন, এর পিছনে আল্লাহ তাআলার একটা কি আছে? উদ্দেশ্য আছে, কারণ আছে। ওমা খালাকতুল জিন্না।
ওয়াল ইনসা, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি ইল্লা লিয়াবুদুন, তারা একমাত্র আমার ইবাদত করবে, আমার গোলামি করবে, আমার দাসত্ব করবে। তাহলে কার গোলামি করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন? আল্লাহ। নাকি মানুষের? কোন রাজা বাদশার? কোন নেতার? আল্লাহর। একমাত্র গোলামি হবে কার? আল্লাহ। ঠিক তদ্রূপ এই পৃথিবীতে জিন জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। প্রিয় ভাইয়েরা আমার, আমরা যেমন নামাজ পড়ি, জিন জাতিরাও তেমন নামাজ পড়ে। আমরা যেমন রোজা রাখি, জিন জাতিরাও তেমন রোজা রাখে। আমরা যেমন যাকাত দেই, জিন জাতিরাও তেমন যাকাত দেয়। আমরা যেমন হজ করি, জিন জাতিরাও তেমন হজ করে। আমরা যেমন আরাফার ময়দানে গিয়ে আল্লাহর কাছে দুহাত তুলে কেঁদে কেঁদে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, ঠিক তদরূপ জিন জাতিরাও আরাফার দিন আরাফার ময়দানে গিয়ে কেঁদে কেঁদে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়। জিন জাতিরাও আমরা যেমন ইবাদত করি, জিন জাতিরাও কি করে? ইবাদত করে। তারা আমাদের মতোই, আমরা যেমন জীবন যাপন করি তারাও ঠিক তদ্রূপ জীবন যাপন করে, কিন্তু আমাদেরকে তারা দেখে, আমরা তাদেরকে দেখি না। তারা আমাদের মতো খাওয়া দাওয়া করে, তাদের সংসার আছে, সবকিছু আছে। তো প্রিয় ভাইয়ের আমার, তো আল্লাহ তাআলা আমাদেরকে এবং জিন জাতিকে সৃষ্টি করলেন কেন? তার ইবাদত করার জন্য। আর আমরা কি সে আল্লাহর ইবাদত করতেছি ঠিক মতো বলেন? করতেছি না। আমাদের মানুষের মধ্যেও যেমন খারাপ মানুষ আছে, আছে না? কাফের, মুশরিক, বেদিন, মুমিন, ইমানদার আছে না নাই? ঠিক তদ্রূপ জিন জাতির মধ্যেও এমন কাফের, মুশরিক, খারাপ এবং ভালো জিনও আছে। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটা জাতি হিসাব দিবেন। কয় জাতির? দুই জাতির। আর কোন প্রাণীর হিসাব আল্লাহ তাআলা নেবেন। এই দুইটা জাতিকেই কিয়ামতের দিন আল্লাহ তাআলার আদালতে কাঠগড়ায় দাঁড়াতে হবে এবং হিসাব দিতে হবে। আমরা যেমন হিসাব দিব, আমরা নামাজ পড়ছি কিনা, রোজা রাখছি কিনা, হজ করছি কিনা, যাকাত দিয়েছি কিনা, সত্য কথা বলছি কিনা, ঠিক তদ্রূপ জিন জাতিদেরও হিসাব দিতে হবে। তখন যারা হিসাব দিতে না পারবে, যাদের নেক আমল কম হবে, আমরাও যেমন জাহান্নামে যেতে হবে, তাদেরও কোথায় যেতে হবে? জাহান্নামে যেতে হবে। তো প্রিয় ভাইয়ের আমার, এখানে একটা প্রশ্ন, তো জ্বীন জাতিদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন কি দিয়ে বলেন তো দেখি? আগুন দিয়ে। ফেরেশতাদেরকে সৃষ্টি করেছেন নূর দিয়ে, আর আমাদের মতো মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন মাটি দিয়ে। এখন এখানের প্রশ্নটা হচ্ছে, জ্বীন জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন আগুন দিয়ে, আর জাহান্নামের শাস্তির মূল বস্তু কি? আগুন। তাহলে আগুন কিভাবে আবার আগুনকে শাস্তি দিবে? প্রশ্ন হতে পারে না? আগুন কিভাবে আবার আগুনকে শাস্তি দিবে? তো এই উত্তরে ইমাম সুয়ুতি রহিমাহুল্লাহ তিনি তাফসিরের কিতাবের মধ্যে একটি ঘটনা উল্লেখ করেছেন। ঘটনাটি হচ্ছে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তার নাম শুনেছেন? তিনি হলেন হানাফি মাযহাবের ইমাম, অর্থাৎ আমরা যে মাযহাবকে অনুসরণ করি এই হানাফি মাযহাবের ইমাম হচ্ছেন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। তিনি একদিন এক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, তখন পথিমধ্যে তার সাথে এক দার্শনিক অর্থাৎ জ্ঞানী ব্যক্তির সাক্ষাৎ হলো। তখন ওই ব্যক্তি বলল যে ইমাম, তুমি তো একজন বড় জ্ঞানী ব্যক্তি, তো তোমার কাছে আমার একটা প্রশ্ন। তখন তিনি বললেন, কি আপনার প্রশ্ন বলেন? তখন তিনি বললেন যে আমার প্রশ্নটা হচ্ছে, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে আমি জ্বীন জাতিকে সৃষ্টি করেছি আগুন দিয়ে। তো এই জ্বীন জাতিকে আগুন দিয়ে সৃষ্টি করেছে, আবার আল্লাহ তাআলা কিয়ামতের দিন এই জ্বীন জাতিকে আগুন দিয়ে আবার কিভাবে শাস্তি দিবেন? এর উত্তর দাও। কাকে প্রশ্ন করছেন? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। তখন তিনি বললেন যে আমি একটু ব্যস্ত আছি, আপনি কালকে আমার এসেন, আপনাকে আমি এই প্রশ্নের উত্তর দিব। তিনি বললেন, না, আমাকে আজকেই দিতে হবে, এখনই দিতে হবে। তিনি তার তাকে যেতে দিলেন না। তখন তিনি এক পর্যায়ে একটু রাগান্বিত হলেন। রাগান্বিত হয়ে তার পাশে ছিল একটা ইটের টুকরা। কিসের টুকরা বলেন? ইটের টুকরা। ইটের টুকরাটা নিয়ে তার কপালের মধ্যে ভাবে ছুঁড়ে ফেললেন। সাথে সাথে এই ইটের টুকরার আঘাত খেয়ে তার কপাল ফেটে রক্ত বের হতে শুরু করল। তখন ওই ব্যক্তি বলল যে আপনাকে আমি প্রশ্ন করেছি, আপনি উত্তর না দিয়ে দিতে পারবেন না, ভালো কথা, কিন্তু আপনি আমাকে আঘাত করে আমার মাথাটা আপনি ফাটিয়ে দিলেন এবং আমার মাথা থেকে রক্ত বের হচ্ছে, এটা আপনি কেন করলেন? তখন ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ তিনি বললেন যে এটাই হচ্ছে তোমার প্রশ্নের উত্তর পড়ে। সুবহানাল্লাহ।
এটা কি? এটাই তোমার প্রশ্নের উত্তর। তখন তিনি বললেন কিভাবে? তখন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, আমি যে তোমাকে এই ইটের টুকরাটা দিয়ে আঘাত করেছি, এটা কি দিয়ে তৈরি হয়েছে? কি দিয়ে? ইট কি দিয়ে বানানো হয়? মাটি দিয়ে। কি দিয়ে? মাটি দিয়ে। আর তোমাকে আল্লাহ কি দিয়ে বানিয়েছে? মাটি দিয়ে। সুতরাং মাটি যদি মাটিকে আঘাত করে ব্যথা দিতে পারে, কষ্ট দিতে পারে, ঠিক তদ্রূপ যেই জিন জাতিকে আল্লাহ তাআলা আগুন দিয়ে তৈরি করেছে, ওই জিন জাতিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন জাহান্নামের আগুন নামক উপাদান দিয়ে তাদেরকেও কষ্ট দিতে পারবেন। পড়েন সুবহানাল্লাহ। এবার আসি যে এই জ্বীন জাতি তারা কি খায়? এক ভাই প্রশ্ন করেছে তারা কি খায় নাকি? অবশ্যই তারা খায়, তারা আমাদের মতোই খাওয়া দাওয়া করে। হযরতে জাবির বিন আব্দুল্লাহ তিনি বলেন যে আমরা কয়েকজন সাহাবী একদিন মসজিদে নববীতে এভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বসে আছি, তখন হঠাৎ করে একটা সাপ মসজিদের ভিতরে প্রবেশ করেছে। কি বলেন? সাপ। সাপ দেখে সবাই ভয় পায় না? আপনারা ভয় পাইবেন না? সবাই ভয় পায়, হুজুর হোক, ওলি হোক, নবী হোক, সবাই কি পায়? ভয় পায়। তো সাহাবায়ে কেরাম একটু ভয় পেয়ে গেলেন। তখন তারা ওই সাপটাকে মারার জন্য উদ্ধত হলো। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সাহাবীদেরকে যে তোমরা সাপটাকে আঘাত করো না, তোমরা তাকে আমার কাছে আসতে দাও। তখন ওই সাপটি আস্তে আস্তে করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, যে তার কানে কানে কি যেন বললেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাপের কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনলেন। শোনার পরে ওই সাপটা আবার মসজিদ থেকে বেরিয়ে চলে গেল। তখন সাহাবায়ে কেরাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিছুই তো বুঝলাম না। একটা সাপ মসজিদের ভিতরে আসলো, আবার আপনার কানে কানে কি যেন বলল, আবার চলে গেল, আমরা তো কিছুই বুঝলাম না। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবীরা শোনো, এই সাপটা জঙ্গলের সাধারণ সাপের মতো কোনো সাপ নয়, এটা হচ্ছে তোমাদের ভাই, তোমাদের মতো আরেকটা জাতি, এরা হচ্ছে জিন জাতি। পড়েন সুবহানাল্লাহ। সে সাপের সুরত ধরে আমার কাছে এসেছে। পড়েন সুবহানাল্লাহ বিহামদিহি। এসে কি বলল? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, এই সাপটা আমার কাছে এসে আবদার করেছে যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো দুনিয়ার শুধু মানব জাতির নবী নন, আপনি তো হলেন আমাদেরও নবী। পড়েন সুবহানাল্লাহ।
সুতরাং আমরা আমি আপনার কাছে এসেছি কয়েকটা আবদার নিয়ে, আপনি আপনার উম্মতদেরকে বলে দিবেন তারা যেন প্রাণীর গোবর, গোবর চিনেন না, এবং আমরা যে গোশত খাই, গোশত খাওয়ার পরে যে হাড্ডিগুলো ফেলে দেই, এই হাড্ডি দিয়ে আগের যুগের মানুষেরা, এখন যেমন আমরা টয়লেটে ক্লিনের জন্য আমরা কি ব্যবহার করি, টিস্যু ব্যবহার করি, ঠিক কিনা? তখন এই গোবর এবং এই হাড্ডিগুলো তারা ব্যবহার করত। তো এগুলো যখন ব্যবহার করতো এগুলো কি হয়ে যেত? নাপাক হয়ে যেত। এই জিনদের খাবার হচ্ছে হাড্ডি এবং গোবর। বুঝতে পারছেন কথা? তখন ওই সাপটা বলল যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে বলে দিবেন তারা যেন এই প্রাণীর গোবর এবং হাড্ডি যেন তারা এই টয়লেটের ক্লিনের কাজে যেন তারা ব্যবহার না করে, কারণ হচ্ছে এগুলো হচ্ছে আমাদের খাবার পরে। সুবহানাল্লাহ। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার উম্মতদেরকে বলে দিলেন যে তোমরা এগুলো দিয়ে আর ঢিলা কুলুপ হিসাবে তোমরা কি করবে না, ব্যবহার করবে না, কারণ এগুলো হচ্ছে তোমাদের মতো আরেক ভাই আরেক জাতির খাবার পরে। সুবহানাল্লাহ বিহামদিহি। আরেকটি বর্ণনা এসেছে, আমরা যখন খাবার খেতে বসি শুরুতে কি বলি? খাবারের শুরুতে কি বলি? বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। যখন এই খাবারের শুরুতে আমরা বিসমিল্লাহ বলে খাবার খাই, খাবার যে আমরা মাছ হোক অথবা গোশত হোক, এই খাওয়ার পরে মাছের কাঁটাগুলো আমরা কি করি? ফেলে দেই, হাড্ডিগুলো আমরা ফেলে দেই। এই হাড্ডিগুলো যখন আমরা বাহিরে ফেলে দেই, তখন আল্লাহর কুদরতে যখন এই হাড্ডি এবং কাঁটাগুলো জিন জাতিরা খেতে শুরু করে, তখন এর উপরে আল্লাহ তাআলা এই হাড্ডির উপরে গোশত দিয়ে দেন এবং কাঁটার উপরে মাছ দিয়ে দেন পরে। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আমরা খেয়াল রাখবো, আমরা কিন্তু একটা বিষয় লক্ষ্য করি না, যখন আমরা খাবার খেতে বসি যেই পাত্রটা আমরা হাত ধুই সেই পাত্রটাতেই আমরা আবার কাঁটা এবং হাড্ডি ফেলে দেই পানির ভিতরে। অনেকে এই কাজটা করে, করে কি করে না বলেন? এটা কখনো করবেন না, এটা করা নিষেধ। কারণ আপনি যে এই হাড্ডিটা এবং কাঁটাটা এই পানির ভিতরে ফেলে দিলেন, এই পানির ভিতরে ফেলানোর কারণে তার মানে একটা স্বাদ যে ছিল সেই স্বাদটা কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। এজন্য ওই জিন সাপের সুরত ধরে এসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে আপনার উম্মতদেরকে বলে দিবেন তারা যেন এই হাড্ডি এবং কাঁটাগুলো তারা যেন পানির ভিতরে না ফালায় পড়েন। সুবহানাল্লাহ।
আমরা এই আমলটা করবো তো ইনশাআল্লাহ। আপনি অন্য একটা প্লেটের ভিতরে রাখবেন, শুকনা প্লেটের মধ্যে রাখবেন, বন প্লেট প্লেটে রাখবেন। এবং আমরা অনেক সময় এই কাঁটাগুলো ফেলে দেই পানির মধ্যে, হয় না এরকম অনেক ময়লার ভিতরে। না, আপনি এগুলো করবেন না, আপনি একটু শুকনো জায়গায়, ভালো জায়গায় ফালাবেন, যাতে করে তারা এগুলো কি করতে পারে, খেতে পারে। প্রিয় ভাইয়ের আমার, এই জ্বীন জাতি সম্পর্কে আরো অনেক তথ্য আছে, আমি আপনাদেরকে পর্যায়ক্রমে আমি শোনাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। আজকে এখানেই শেষ করছি।